শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যায় যদি না হয় তবে বুঝতে হবে সেটা এখনো শেষ হয়নি সময়ের পরিবর্তন মানুষকে বদলায় না বরং সত্যিকারের মানুষ চেনার সুযোগ করে দেয় সবাই তোমার কষ্ট বুঝবে না কিন্তু যে বুঝবে সে কখনো তোমাকে কাঁদতে দিবে না কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী বাসা হয় যা চোখ দিয়ে বোঝানো যায় কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না ভালোবাসা শুধু পাওয়া নয় কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারাটাও এক বিশাল শোক সময় বদলায় পরিস্থিতি বদলায় কিন্তু কিছু অনুভূতি কখনো বদলায় না এক সময় যে মানুষ তোমার জন্য পৃথিবীর সবচেয়ে আপন ছিল সে হয়তো একদিন তোমার জন্য সম্পূর্ণ অপরিচিত হয়ে যাবে চেষ্টা করিও কিছু সম্পর্ক বাঁচানো যায় না কারণ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একতরফা নয় অপেক্ষা অনেক কষ্টের কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তবে অপেক্ষার মূল্য আছে যে মানুষকে ভালোবাসো তার সুখের জন্য কখনো কখনো নিজেকে বিসর্জন দিতে হয় কিছু মানুষ কেবল স্মৃতি হয়ে যায় তারা অতির বেঁচে থাকে যে কথা মুখে বলা যায় না সেটা চোখ দিয়েও বোঝানো যায় না সব সময়। কিছু কিছু সম্পর্ক হারিয়ে যায় না শুধু দূরত্ব বেড়ে যায় মানুষ পতলায় না সমের সাথে তার আসল রূপটাই প্রকাশ পায় কষ্ট কখনো বলেও আসে না হঠাৎ করেই জীবন বদলে দেয় যে মানুষ ভালোবাসে সে দূরে থাকলেও হৃদয়ে বড় হওয়ার জন্য নয় বড় কিছু করার স্বপ্ন দেখো যদি সাহস না দেখাও তাহলে তোমার স্বপ্ন কেউ বাস্তবায়ন করবে না কঠিন সময় মানুষকে গড়ে তুলে আর সহজ সময় মানুষকে অলস বানায় ভালো বন্ধুর মূল্য টাকার চেয়েও বেশি কারণ টাকা হারালে ফিরে আসে কিন্তু ভালো বন্ধু হারালে আর পাওয়া যায় না বিশ্বাস একবার ভেঙে গেলে তা কখনো আগের মতো হয় না বন্ধুত্ব মানে কেবল একসাথে তাকা নয় বরং একে অপরকে বুঝা তুমি যদি নিজেকে বিশ্বাস করো তাহলে কেউ তোমাকে তামাতে পারবে না সফল হতে চাইলে মানুষের কথায় কান বন্দ রেখে নিজের লক্ষ্যেই প্রকাশ করো স্বপ্ন পূরণ করতে হলে শুধু ইচ্ছা নয় লড়াই করার মানসিকতাও থাকতে হবে সময় কাউকে অপেক্ষা করে না কিন্তু জন্য অপেক্ষা করে আমরা নিজেদের সময় নষ্ট করি তুমি যতই হও সবাই তোমাকে তাদের প্রয়োজন অনুযায়ী মূল্যায়ন করবে টাকা দিয়ে শোক কেনা যায় না টাকা দিয়ে শোক কেনা যায় না কিন্তু দুঃখ লোকানোর জন্য একটা সুন্দর গাড়ি কেনা যায় কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে তোমার সব কিছু পরিবর্তন না করিয়েও ভালোবাসবে সঠিক সময় নয় সঠিক মানুষটাই জীবনে গুরুত্বপূর্ণ ভালোবাসা কখনো দাবি করে না শুধু নিঃস্বার্থভাবে দিতে জানে সবাই বলে সময় বদলায় কিন্তু আসলে মানুষই বদলে যায় শক্তিশালী মানুষেরা প্রতিশোধ নেয় না তারা সময়ের অপেক্ষা করে যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো কষ্ট সেই মানুষটাই বেশি দেবে অন্যকে খুশি করতে গিয়ে যদি নিজেকে হারিয়ে ফেলো তাহলে একদিন তুমি নিজের প্রতি অপরিচিত হয়ে যাবে কেউ তোমাকে দুঃখ দিলে প্রতিশোধ নিও না সময় একদিন তার বিচার করবে সবাই তোমাকে ভালোবাসবে যখন তোমার দরকার শেষ হয়ে যাবে যে তোমার চোখের জল বুঝতে পারে না তার স্বপ্ন কান্না করা ব্রেতা বদলে যাওয়ার দরকার নাই সময় একদিন তোমাকে বদলে দেবে নিজেকে এত সস্তা করে দিও না যে কেউ এসে তোমার মূল্য ঠিক করে দেবে যে তোমার অনুপস্থিতিতে তোমাকে মনে করে সেই সত্যিকারের আপন